রাঙ্গাবালীতে গরু চুরি করতে এসে ধরা পড়ল পাঁচ সদস্যের গরুচোর। জুয়েল রানা, তথ্যচিত্র ডেস্ক রিপোর্ট। পটুয়াখালী জেলার রাঙ্গাবালী উপজেলার মৌডুবি ইউনিয়নের চর তুফানিয়া এলাকায় গরু চুরি করতে এসে ধরা পড়েছে পাঁচ সদস্যের গরুচোর চক্র। স্থানীয়রা তাদের আটক করে প্রশাসনের হাতে তুলে দেয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা গরু চুরির কথা স্বীকার করেছে, এমনকি স্বীকার করেছে যে তারা একাধিকবার এ অঞ্চলে গরু চুরি করেছে। গরু ধরার জন্য তারা বিশেষভাবে তৈরি রশির জালের ফাঁদ ব্যবহার করত। ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে দুটি গরু এবং একটি জালের ফাঁদ। এছাড়াও তারা জানিয়েছে, কিছুদিন আগে চর তালুকদার এলাকা থেকেও একাধিকবার গরু চুরি করেছে। ভুক্তভোগীরা জানিয়েছেন, প্রতি বছরই এ অঞ্চলে গরু চুরির ঘটনা ঘটে। এতে করে ক্রমাগতভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন গরুর মালিকরা। তাই ভবিষ্যতে আর যেন কেউ গরু চুরি করতে না পারে, সেজন্য প্রশাসনের সর্বোচ্চ সহযোগিতা কামনা করেছেন তারা। এই ঘটনায় ভুক্তভোগী গরুর মালিকরা রাঙ্গাবালী থানায় একটি মামলা দায়ের করেছেন। স্থানীয়দের দাবি, এই অপরাধীরা যেন কোনোভাবে আইনের ফাঁকফোকর গলিয়ে বের হতে না পারে এবং তাদেরকে আইনের সর্বোচ্চ শাস্তি প্রদান করা হোক। chalonbilersomoy, সময়ের প্রতিচ্ছবি।